আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে দারুণ কিছু উপহার দিব, আর সরাসরি আপুর ফোন নাম্বারও আজকে আপনাদেরকে দিব। আপু কি বলেন? তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এটা অনুরোধ রইল। এই আপু কিন্তু মন মাইন্ড খুবই ভালো। আপু আসছে অনেক দূরের থেকে, সেটা আপুর সাথে আপনাদের পরিচয় করায় দেব। তবে আপু যা বলবেন সত্য কথা বলবেন, হ্যাঁ, আমাদের মিথ্যা কথা বলে লাভ কি আছে, মিথ্যা কথা বলা ঠিক না। এখন আপু যে আমার এখানে আসছেন, আপনার বাড়ি থেকে কি জানে?
হ্যাঁ, আমার বাসা থেকে আমি বলে আসছি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই আপু আসছে অনেক দূরের থেকে, শুধু বিশ্বাসের উপরে আমার এখানে আসছে। আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম আনিকা, আমার বাসা চট্টগ্রাম।
আচ্ছা, আপনি ধরেন আমার এখানে আসছেন, তাই আপনার ওইখান থেকে আসার সময় একটু ভয় লাগে নাই?
না, যেহেতু আপনি আমাকে বোন ডাকছেন, আমি আপনাকে ভাই ডাকছি। আর আগে পরে যেহেতু কথা হয়েছে, তো ভাইয়ের কাছে তো বোন আসতেই পারে। বিশ্বাসের উপরেই সবকিছু ডিপেন্ড করে।
আচ্ছা ঠিক আছে, তবে যা বলবেন সত্য কথা। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, মাঝে মাঝে।
আচ্ছা ঠিক আছে। পড়াশোনার যোগ্যতা কি?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
ইন্টার সেকেন্ড ইয়ারে। মা বাবা বেঁচে আছে?
বাবা নেই, মা আছে আর একটা ছোট ভাই আছে আর আমি।
ও আচ্ছা, এখন বাড়িতে আছে কে কে?
ভাই আর মা।
ও আচ্ছা, ও আল্লাহ। তাহলে এখন আপনার মানে কি করেন বাড়িতে?
তেমন কিছু না, এমনি হাতের কাজ করি টুকিটাকি।
আচ্ছা, আপনি আপু কি বিয়ে শাদী হয়েছে? বিয়ে শাদী করছিলেন?
না না ভাইয়া, বিয়ে করিনি, দেরি আছে। আগে নিজের পায়ে দাঁড়াই তারপর।
আচ্ছা, আপনাকে অবশ্যই মানে ভালো একটা মনের মানুষ আপনি পেয়ে যাবেন। যদি আমি নিজে থেকে সবকিছু দিয়ে আপনাকে নিজে থেকে বিয়ে শাদী করাই দিই, আমি আপনার ভাই হিসেবে গার্জিয়ান হয়ে, তাহলে কোনো সমস্যা আছে আপনার? আপু তাহলে আপনারও তো মনে একটা স্বপ্ন আছে তাই না? সবারই তো স্বপ্ন থাকে অবশ্যই।
তা তো অবশ্যই।
ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন সে মানে দেখতে শুনতে মানে টাকা আলা হবে নাকি গরিব হবে, মানে কি ধরনের লোককে আপনি যে সময় আপনি বিয়ে শাদী করবেন তাহলে কি ধরনের লোককে আপনার পছন্দ একটু জানতে পারি?
অবশ্যই আমি চাই যে সে গরিব হোক, কিন্তু অনেক ভালো হইতে হবে, ভালো মনের মানুষ হইতে হবে, যার চিন্তা ভাবনা সৎ থাকবে, মানে সে খুবই ভালো হবে।
জি
যেমন মানে ভিতরে হিংসা অহংকার থাকবে না, একদম একটা মাটির মানুষ হবে।
জি জি, ধন্যবাদ। আসলে আপুর কথা শুনে খুব ভালো লাগলো। আপুর মন মাইন্ড খুবই ভালো। আপু আসলে একটা কথা আছে না যে গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার মাধ্যমে বিয়ে শাদী করেন তারা অনেকটা লস হয়। কেন লস হয় সেটা আপনাদেরকে বলে দেই। ধরেন আপু আবার কষ্ট পায় না কিন্তু, মানে একটা কথা উদাহরণ দিচ্ছি।
ধরেন দর্শক বন্ধুরা, আপনার অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। ধরেন আপনি আমার একটা ভাই, ভাইদেরকে বলছি, ছেলেদেরকে বলছি, আপনার অর্থ সম্পদ কিছুর অভাব নেই। আপনি ক্যামেরার সামনে সুন্দরী একটা আপুকে দেখে আপনি চিন্তা করলেন যে আমার অর্থ সম্পদ আছে, এই আপুর কিচ্ছু থাকার দরকার নাই, এই আপুকে বিয়ে শাদী করে সংসার করব। তাহলে লাভ হলো কার? আপুর। আপু চিন্তা করলো কি, আল্লাহ রে, এই ভাইয়ের বাড়ির কাজের লোকও না আমি। সেই ক্ষেত্রে আপনি কি সুন্দর একটা বউ পাইলেন, আপু কি পাইলো? সুন্দর একটা বর পাইলো। ওই আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায় তো 1-2 লক্ষ টাকা লাগতো, সেই ক্ষেত্রে আমাদের মাধ্যমে ওই টাকাটা লাগলো না। আর আমরা কিন্তু আপনাদেরকে যারা ইতিম অসহায় দিন আনে দিন খায়, আমরা চেষ্টা করি আপনাদেরকে ফ্রিতে বিয়ে করানোর জন্য। তবে আমরা যদি নিজেরা থাইকে বিয়ে শাদী দেই, বিভিন্ন জেলায় যাব আপনাকে নিয়ে, শুধু আমাদের প্রাইভেট কারের তেল খরচ, তেল শুধু আপনি ভরে দেবেন। এইসব কিন্তু অনেক স্বভাবের কাজ, সেই ক্ষেত্রে আমরা করে থাকি। আর আপনারা অনেক আমাদেরকে ভিডিও দেখেন, অনেক সাপোর্ট করেন। এই আপুর মনে একটা স্বপ্ন আছে, এই আপুর মনে যে স্বপ্ন আছে, আমি চাই তার স্বপ্নটা পূরণ হোক। স্বপ্ন ছাড়া পৃথিবীতে কেউ বাঁচে না। তাই এই আপু যে স্বপ্নটা নিয়ে অনেক দূরের থেকে আমার কাছে আসছে, এই আপুর কাছে শুনবো, আপু আপনার সেই মানে স্বপ্নটা কি? আমি কিছুই না, উপরে আল্লাহ, যদি আমি সর্বোচ্চ চেষ্টা করব আপুর স্বপ্নটা পূরণ করার জন্য। তা আপু, আপনি যে আমার এখানে আসছেন, আপনার মনে তো অবশ্যই একটা স্বপ্ন আছে। আপনি কি একটা স্বপ্ন নিয়ে আমার এখানে আসছেন, একটু সত্যি কথা বলবেন।
ভাইয়া, আমি আপনার গান দেখি প্রতিনিয়ত লাইভে, আমার খুব ভালো লাগে আপনার চ্যানেল, আমি অনেকবার ঘুরে ঘুরে দেখছি। তো আপনার নতুন কিছু গান মেবি ছাড়বেন, আমি চাই আপনার ওই গানের মডেল হিসাবে আমি কাজ করি, মডেলিং এর যে কাজগুলো।
ও আচ্ছা, আপনি মডেল হিসেবে কাজ করবেন। এখন দেখা যাচ্ছে কি আপনার বাড়ির থেকে কোথা থেকে আবার আপনাকে বাধা টাধা দেবে না তো?
জি। না, আমাকে বাধা দিবে না, কারণ আমার ফ্যামিলির সবাই আমাকে খুব সাপোর্ট করে।
আচ্ছা, দেখা যাচ্ছে কি এখন আপনি মডেল হয়ে গেলেন, মনে করেন যে আপনাকে বিভিন্ন কোম্পানি ডাকবে কাজ করার জন্য, আপু আমার এখানে মানে শুটিং করেন, কাজ করেন, আপনাকে পার ডে 5,000, 10,000, 20,000 টাকাও দিতে যাবে। দেখা যাচ্ছে কি এখন কিন্তু আপনাকে কেউ চিনে না। যে সময় নাকি আপনি আমার একটা চ্যানেল থেকে মোটামুটি একটা পর্যায়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনাকে বিভিন্ন কোম্পানি ডাকবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি অনেকে আছে চলে যায়, হ্যাঁ, কারণ কি জন্য ওই সময় চিনে না। এখন আমি আপনাকে দিয়ে ধরেন 20টা গান করাবো, একটা অডিও গানে অনেক পরিমাণ খরচ, একটা ভিডিওতেও অনেক পরিমাণ খরচ। আমরা 10 জন মানুষ যদি একটা হোটেলে খাইতে বসি, কি পরিমাণ এক বেলায় খরচ হবে বুঝেন।
তা তো অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আপনার কোনো টাকা পয়সা আমাকে দিতে হবে না। আপনি আইসেন, বাড়িতে যাবেন, আপনার ভাড়া টাড়া এভরিথিং, মানে আপনাকে একটা সম্মান করব আমি, ঠিক আছে? কারণ আপনি আমার বোন, এই হিসেবে আপনাকে একটা সম্মান করব। তো এখন আপনাকে উপকার করতে যাই যদি আমার মানে আপনার আমি ক্ষতি করে ফেলাই, জিনিসটা বোঝেন। আপনার ভিডিও মিডিও সব আমি করলাম, আপনি বললেন বাড়ি থেকে চাপ দিল, ভাই আমার ভিডিওটা ডিলিট করে দেন কিংবা আমার ভিডিওটা ছাইরেন না, তো সেই ক্ষেত্রে আমাদের অনেক সমস্যা হবে না বলেন?
তা তো হবে। আর আমার বাসাতেই তো এমন কেউ নেই, না আমার বয়ফ্রেন্ড আছে, না আমার হাসব্যান্ড আছে যে সে আমাকে নিষেধ করবে যেগুলো করা যাবে না। জাস্ট আমার ফ্যামিলিতে শুধু আমার মা, আমার একটা ছোট ভাই। তো আমার মা সবসময় যেন আমাকে সাপোর্ট করে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমার যেমন আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট করে অনেক ভালোবাসা দিয়ে আপনাদের বুকে নিছেন, এরকম আপনারা ভালোবাসা দিয়ে এই বোনটিকে আপনাদের একটু বুকে নেন, আপনাদের মানে আপনারা একটু এই আপুকে একটু পাশে দাঁড়ান, একটু পাশে থাকেন আপনারা। কারণ আপনারা তো কত মানুষকে, আপনাদের কাছে তো আমরা টাকা পয়সা চাচ্ছি না, কিছু চাচ্ছি না, শুধু আপনারা আমাদের ভিডিওটি দেখে বেশি বেশি একটু শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে। আপনার মতো মানুষ যদি ধরেন প্রতিদিন 1000 মানুষ শেয়ার করে দেয়, তাহলে কত মানে আমাদের কত পরিমাণ শেয়ার হয়, হয়তো এই আপুটিকে আমরা উঠাইতে পারবো। আপুটি যদি ভাইরাল হয়, অবশ্যই আপুর বাবা নেই, আর বাবা না থাকলে অর্থ সম্পদ যত কিছুই থাক এই পৃথিবীতে তার কোনো দাম নেই। কি জন্য দাম নেই? যে বাবা একটা মাথার ছাদ। আমার বাবা মারা গেছে কিছুদিন আগে, সেটা কিন্তু আমি বুঝি। আর আপনারা আমার বড় ভাইয়ের মতো, কেউ আছেন বাবার মতো, কেউ আছেন চাচার মতো, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন। আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান। আমি যে এই পর্যায়ে যাইতে পারবো, এই পর্যন্ত আগাইতে পারবো, এটা আসলে কখনো ভাবতেও পারিনি। সবই কিন্তু সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়। তাই আপনাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ। আপুরেও আমি নিজে একটা চ্যানেল খুলে দেব, কথা দিচ্ছি। আর আপুর নাম্বার সরাসরি ভিডিওতে দিয়ে দিব, নেক্সট ভিডিওতে হয়তো পাবেন। আপুর অনেকগুলো ভিডিও মিউজিক গান যাবে। আপু যেহেতু একটা স্বপ্ন নিয়ে আসছে, আমি চেষ্টা করব আমাকে যদি আল্লাহ বাঁচায় রাখে অল্প দিনের মধ্যে 2-4-5 দিনের মধ্যেই এই চ্যানেলেই আপুর অনেক পরিমাণ ভিডিও গান যাবে। আর অনেকে নাটকও যাইতে পারে, আমাদের অনেক নাটকও আছে। আপনারা Raju Khan official, Raju singer Raju Khan, আমার দুইটা চ্যানেল, অবশ্যই দুইটা চ্যানেলে ঘুরে দেখবেন। আর বিভিন্ন কোম্পানিতে আমার অনেক গান আছে, চাইলে একটু দেখে আসতে পারেন রাজু খান। আর আপনারা তো অনেক পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করেন, সেটা তো জানেনই। আর আপনাদের কাছে একটা ইচ্ছা, আমার এই বোনটিকে আপনারা একটু সাপোর্ট করবেন। আমাকে আপনারা সাপোর্ট করেন জানি, এবার এই বোনটির জন্য আমি আপনাদের কাছে যাচ্ছি, টাকা পয়সা না, একটু ভিডিওটা বেশি বেশি দেখে একটু শেয়ার করে দিবেন, একটা কমেন্ট।
যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই ভাইয়ার চ্যানেলটাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লাস ভালো লাগবে যদি আপনারা এগুলো করেন।
অবশ্যই আপনার যে মন মাইন্ড, আপনি আসলে সব সময় বুকের কান্না ঢাকেন হয়তো মুখের হাসি দিয়ে। যারা সব সময় হাসি খুশি থাকে তাদের ভিতরে ততটা কষ্ট থাকে বেশি। কি জন্য আমি তো বুঝি, কারণ আপনি অনেক হাসি খুশি থাকেন, তা বুঝি আপনার ভিতরে কষ্টটা অনেক বেশি। ঠিক বলছি না বলেন? সত্যি কথা বলেন।
ভাইয়া, জীবনে বেঁচে থাকতে গেলে প্রত্যেকটা মানুষকেই দুঃখ কষ্ট ফেস করে আসতে হয়।
আর দর্শক বন্ধুরা, আপনারা দেখেন যে আমি বিভিন্ন জায়গায় হেল্প করে থাকি। আসলে সব ভিডিও করা সম্ভব না। ভিডিও কেন করি? যাতে আমার মতো অন্য জায়গায় উদ্যোগ নেয়। আপনারা দেখছেন একটা মাদ্রাসায়, একটা মসজিদ মাদ্রাসায়, সেইখানে অনেক সাবান বিতরণ করছি। বলছি প্রতি মাসে একবার এর থেকে ভালো কিছু দিব।
তবে হ্যাঁ, আশা করি আমি যেন প্রতিটা থানায় প্রতিটা জেলায় আমি যেন এরকম করতে পারি, কারণ এটা সম্ভব হচ্ছে আপনাদের একমাত্র ভালোবাসায়। আর এই ভিডিও করার উদ্দেশ্যটা কি আপনাদেরকে বলি, এই ভিডিও করার উদ্দেশ্য আমার মতো উদ্যোগ যাতে আরো প্রতি থানায় থানায় জেলায় জেলায় নিতে পারে। তো দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।